ফেসবুক রিলস ভিডিওতে কিভাবে আপনারা ভিউজ বাড়াবেন। আমরা অনেকে হাজার হাজার রিলস ভিডিও আপলোড করার পরেও আমাদের রিলস ভিডিওতে ভিউ আসতেছে না। কিভাবে আপনাদের ফেসবুক পেজের রিলস ভিডিওগুলোতে ভিউ নিয়ে আসবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে একটি গোপন টিপস দেখিয়ে দেব, যে টিপসটার মাধ্যমে আপনারা যদি ভিডিওটা পোস্ট করেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ভিডিওতে হাজার হাজার ভিউ আসবে। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। অলরাইট গাইস, এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব আপনার ফেসবুক পেজের রিলস ভিডিওতে কিভাবে আপনারা বেশি পরিমাণ ভিউজ নিয়ে আসবেন। এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের ফেসবুক অ্যাপটিতে। আসার পর আপনাদের ফেসবুক পেজটি আপনারা লগ ইন করে নেবেন। আমার ফেসবুক পেজটি আমি লগ ইন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে জাস্ট এখানে প্রোফাইল বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনারা প্রথমে দেখতে পারবেন হচ্ছে ক্রিয়েট রিলস, ক্রিয়েট রিলস নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে ভিডিওটা আর কি পোস্ট করতে চাচ্ছেন, যে রিলস ভিডিওটা পোস্ট করতে চাচ্ছেন, সেটা আপনাদের এখান থেকে জাস্ট সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে জাস্ট আপনারা নেক্সট বাটনে ক্লিক করে দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা সিটি 100।
দেওয়ার পর এখান থেকে আপনাদের প্রত্যেকটা বাটন আপনাদের এখান থেকে অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর এখানে আপনারা হ্যাশট্যাগ হিসেবে আপনারা 5-6টা হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। দিয়ে দেওয়ার পর আপনারা 10টা থেকে 15টা হ্যাশট্যাগ ইউজ করতে পারবেন। দেওয়ার পর এখান থেকে জাস্ট শেয়ার বাটনে একটা ক্লিক করবেন। শেয়ার বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের ভিডিওটা এখানে পোস্ট হয়ে যাবে। পোস্ট হয়ে যাওয়ার পর আপনাদের যে কাজটি করতে হবে, এই ভিডিওটা বেশি পরিমাণ যদি আপনারা ভিউজ নিয়ে আসতে চান সেক্ষেত্রে আপনাদের ভিডিওটা 10 থেকে 15টা শেয়ার করতে হবে। নতুন অবস্থায় আপনাদের 15 থেকে 20টা ভিউজ হয়। এই ভিউজ দিয়ে কিন্তু আপনাদের ফেসবুক পেজ কখনোই গ্রো হবে না, অনেক সময় লাগবে। আপনি যদি দ্রুত গ্রো করতে চান, আপনার ফেসবুক পেজটি, আপনার ভিডিওটি ভাইরাল করতে চান, বেশি পরিমাণ ভিউজ আনতে চান, সেক্ষেত্রে আপনাদের এখানে ভিডিওর শেয়ার বাটনে ক্লিক করে এখানে গ্রুপে ক্লিক করবেন। গ্রুপে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপরে এখান থেকে আপনারা 10টা অথবা 15টা গ্রুপে আপনারা এখান থেকে নেক্সট বাটনে শেয়ার করে দিবেন। শেয়ার করে যখনই পোস্ট করে দিবেন, দেখবেন আপনাদের ভিডিওতে 100% বেশি পরিমাণ ভিউ আসবে।
আসসালামু আলাইকুম নাম্বার।
এটা 100% আসবেই। আপনারা অনেকে হয়তো বা জানেন না, তার কারণে ভিডিও পোস্ট করতেছেন, কোনোভাবে ভিউ আসতেছে না। এভাবে যদি আপনারা চালান সেক্ষেত্রে কিন্তু কখনোই ভিউজ পাবেন না। আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন 100% আপনাদের ভিডিওতে ভাইরাল হবে, 100-এ 100%। আমার ভিডিও ফলোয়ার দেখতে পারতেছেন মাত্র 834টা দেখতে পাচ্ছেন, কিন্তু আমার ভিডিওতে ভিউজ দেখেন আপনারা 2000-এর নিচে কোনো ধরনের ভিউজ নাই বলতে গেলে। 5000 10,000 করে আমার ভিডিওতে কিন্তু প্রত্যেকটাতে কিন্তু ভিউজ। এই ভিডিও শেয়ার করার ফলেই কিন্তু আমার ভিডিওগুলোতে ভিউজ অটোমেটিক চলে আসতেছে। তো অবশ্যই আপনাদের ভিডিওতে যদি আপনারা শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিডিওতে 100% ভিউজ আসবে। দেখেন আমার এমনও ভিডিও 10,000 ভিউজ হয়েছে, কিন্তু একটা ভিডিও 10,000 ভিউজ হয়েছে। তাহলে আপনারা বুঝেন যে আপনাদের ভিডিওটা ইয়ে করার ফলে, শেয়ার করার ফলে কিন্তু প্রচুর পরিমাণ ভিউজ পাবেন। আর আপনারা যদি বেশি পরিমাণ শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফেসবুক পেজটি ডিলিট হয়ে যেতে পারে। আর যদি 10 থেকে 15টা করে যদি আপনারা ভিডিও শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু কখনোই আপনাদের ফেসবুক পেজটি ডিলিট হবে না, প্লাস আপনাদের ফেসবুক পেজের রিলস ভিডিওগুলো অটোমেটিক ভাইরাল হবে হালকা কিছু শেয়ারের ফলে, প্লাস আপনার পেজটাও গ্রো হবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।